অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি কি রোজভ্যালির আমানতকারী? তাহলে আর চিন্তা নেই, এবার ফেরত পাবেন টাকা। এবার পুজোর আগেই সুখবর দিল রোজভ্যালি আমানতকারীদের জন্য। পুজোর আগেই টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করলো রোজভ্যালি। রাজ্যের প্রত্যেক রোজভ্যালি আমানতকারীদের জন্য সুখবর। এছাড়াও কারা কারা এই টাকা ফেরত পেতে চলেছে, কিভাবে এই টাকাটা পাবেন, এছাড়াও আপনারা যারা এখনও পর্যন্ত টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে করে রাখেননি তারা কিভাবে আবেদন করবেন, এছাড়াও যারা আবেদন করে রেখেছেন তারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। সো আমরা এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মনের ভেতর যতগুলো কোশ্চেন রয়েছে সমস্ত কিছু প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন আমরা প্রথমেই দেখে নেব আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে অতি সহজে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, আপনারা টাকা কিভাবে পাবেন, সমস্ত কিছু আমরা এই ভিডিওতে দেখিয়ে দেব। তো প্রথমেই আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন rose valley D C dot com. এই অফিসিয়াল লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই হোম পেজে আসতে পারেন। এরপর আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটের ডান দিকে একটি থ্রি লাইন দেওয়া রয়েছে, আপনারা এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের বাঁ দিকে কয়েকটি অপশন দেখতে পাবেন। এই অপশনের মধ্যে আপনারা শেষে যেই অপশনটি রয়েছে আপলোড সার্টিফিকেট, এই জায়গায় ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আর একটি পেজ ওপেন হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে আপনারা রোজ ভ্যালির টাকা পাওয়ার জন্য আপনারা আবেদন প্রক্রিয়া করতে পারবেন। কিভাবে করবেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, তাহলে আমরা আরও একটি ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করব আপনারা কিভাবে অনলাইনে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করবেন। এছাড়াও আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেই সমস্ত কিছু নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করে দেব। তাহলে অবশ্যই আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনাদের সেই ভিডিওটি লাগবে কিনা। তো আপনারা এখানে অন স্ক্রিনের মধ্যে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছেন। এই ফর্মটিই হলো আপনাদের আমানতকারী, অর্থাৎ আপনারা যে টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকা পাওয়ার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো আমরা দেখে নেব আপনারা যারা অ্যাপ্লিকেশন করে রেখেছেন আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে অতি সহজে আপনারা স্ট্যাটাসটি চেক করতে পারবেন। আপনারা প্রথমেই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ইনভেস্টর এই জায়গায় ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। এখানে আপনাদের সার্টিফিকেট নাম্বার এন্টার করতে হবে। আপনাদের are you human এই জায়গায় six plus two equal to eight. যখনই আপনারা ওপেন করবেন এই ক্যাপচা কোডটি কিন্তু চেঞ্জ হতে থাকে, আপনারা সেইভাবেই আপনাদের ক্যাপচা কোডটি ফিল করে দেবেন। যখনই আপনারা সার্চ অর্থাৎ সার্টিফিকেট নাম্বারটি দেবেন। যখন দেবেন তখন সার্চ করবেন, করার সঙ্গে সঙ্গে আপনাদের investor name, certificate number, acknowledgement number, investor amount, এছাড়া আপনাদের স্ট্যাটাসটি এই জায়গায় সমস্ত কিছু তথ্য আপনারা দেখতে পাবেন এবং বুঝতে পারবেন যে আপনাদের টাকা ঢুকলো কিনা। তো অবশ্যই আপনারা এইভাবে চেক করবেন। এছাড়াও রাজ্য সরকারের মাধ্যমে বিভিন্ন আপডেট উঠে এসেছে যে আপনাদের কবে সেই টাকা দেওয়া হবে, না আপনাদের টাকা দেওয়া শুরু হয়ে গেল, এই সমস্ত বিষয় নিয়ে রাজ্য সরকার একটি প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সেই আপডেটটি দিয়েছে। আমরা এই ভিডিওতে সেই প্রতিবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা সেই প্রতিবেদনটি দেখলেই সমস্ত কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সরাসরি চলে এলাম সেই প্রতিবেদনে। এখানে বলা হয়েছে, আপনি কি রোজভ্যালি আমানতকারী? চিন্তা নেই, এবার ফেরত পাবেন টাকা। রাজ্য সরকার আপনাদের জন্য বড় খুশির খবর দিল। তো এখানে বলা হয়েছে, এবার পুজোর আগেই সুখবর রোজভ্যালি আমানতকারীদের জন্য। পুজোর আগেই টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রোজভ্যালি। আর এই আবেদন জানিয়েই এবার টাকা ফেরত পেলেন সাত হাজারও বেশি প্রতারিত আমানতকারী। আপনারা বুঝতে পারলেন যে আপনাদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই সাত হাজার আমানতকারী, প্রতারিত আমানতকারী টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। হাইকোর্টের নির্দেশেই এই টাকা ফেরানো শুরু করে রোজভ্যালি। যেমনটা জানা গেছে, প্রতারিতদের হাতে টাকা তুলে দিতে প্রথম দফায় উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা অ্যাসেস ডিসপোজাল কমিটিকে দেয় ইডি। এরপরে বলা হয়েছে, এমনকি ইডি সূত্রের খবর, রোজভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে করতে এই ওয়েবসাইট, যেটা আমরা ভিডিওর প্রথমেই যেই ওয়েবসাইট নিয়ে আলোচনা করলাম সেই ওয়েবসাইটের কথা এখানে বলা হয়েছে, সামনে আনা হয়েছে। যদিও অ্যাসেস ডিসপোজাল কমিটির দাবি, এই ওয়েবসাইট প্রকাশ্য আনার পরেই টাকা ফেরত পাওয়ার জন্য সেখানে সাতাশ লক্ষ দশ হাজার আবেদন জমা পড়েছে। এরপর তা থেকে স্ক্রুটিনি করার পরেই এর মধ্য থেকে সাত হাজার তিনশো ছেচল্লিশ জন আমানতকারীর অ্যাকাউন্টে বৃহস্পতিবার দশ হাজার টাকা দুশো টাকা করে পাঠানো হয়েছে। তো আপনাদের জন্য বড় খুশির খবর, আপনারা খুব তাড়াতাড়ি সেই টাকা পেতে চলেছেন। আপনারা যারা রোজভ্যালির টাকা পেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর যারা এখনও পর্যন্ত টাকা পাননি আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা সমস্ত কিছু ভেরিফিকেশন করে আপনাদের একটি ভিডিও প্রোভাইড করে দেবো যে কেন আপনাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। এদিন রোজভ্যালি কর্মকর্তাদের সাথে ইডির একটি বৈঠক হয়, আর সেই বৈঠকে ইডি আধিকারিকের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সুদেশ শেওরান। তিনি জানান, রোজভ্যালির যত সম্পত্তি রয়েছে তা নিয়ম মেনে ধাপে ধাপে আমানতকারীদের ফেরত দেওয়া হবে। এছাড়াও রোজভ্যালির কর্মকর্তা জানিয়েছেন, প্রতি মাসে আমরা এভাবে পাঁচ থেকে ছয় হাজার আমানতকারীদের টাকা ফেরত দিয়ে দেব। এই প্রক্রিয়া এখন চলতেই থাকবে। আপনাদের জন্য বড় খুশির খবর, যারা প্রতারিত আমানতকারী রয়েছেন তাদের জন্য বড় খুশির খবর, বড় আপডেট। আপনারা চিন্তা করবেন না, আপনাদের ধাপে ধাপে সেই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন আমাদের এই চ্যানেল, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। সো আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। সো আবার ফিরছি পরবর্তী আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।